দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকাচোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল, ঠিক আছে?
দেশকে ভালোবাসে।
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এক্ষুনি কোথাও ডিএ বাড়া 2% আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল, ওইরকম মনে হয়। সরকার যেমন একটা প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, 60,000 2 লাখ যারা মায়না নেয় তারা 6 টাকারও কাজ করে না। আমি একদম ওপেন বলছি। আজকে কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না, বোকাচোদা মায়না নেবে 70,000 টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি, এক মাস মাইনা আমাকে, আমি বলছি তো এক মাস বাদ দিয়ে। আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে পাড়া, হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে।
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকেই প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না।
এবার সবাই
ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে। আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনা, কত ইনকাম, কত?
কি হয়েছে, রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া। এক্ষুনি সরকার মায়না বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মায়না দেখি, বোকাচোদা আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি ঘরের ছেলেপেলে তারা করে। হ্যাঁ, আমি ভিখারি ছিলাম, আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের 9টা 5টা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে, তাই এত ভালো খাওয়ার কি আছে বাড়া? যার ক্ষমতা নেই সে গিয়ে পড়ে থাকবে, যার ক্ষমতা সে পড়বে না।